দেখছেন? ভালো করে ক্যামেরা নিচে ভালো করে ধরুন ধরুন। আমি কি টাচ করেছি বেলুনটা? না না না, টাচ করি না। দেখতে পাচ্ছেন দাদা ভাই? খেয়াল করুন দাদা ভাই, ক্যামেরা ভালো করে ধরো তো। একটা উড পেন্সিল নিয়েছি, একটা মুখটা ছিঁড়েছি আমরা, আর এই বেলুন নিয়েছি, আর একটা বোতল নিয়েছি, বোতলে অবশ্য জল ভরা আছে, দেখতে পাচ্ছেন। মজাদার ভিডিও এটাই। এই রাবারটা রাখলাম, অবশ্য আর রাবারটা রাখলাম এই যেভাবে, সরি সরি পেন্সিলটা, রুট পেন্সিলটা এবার রাখলাম, আর এই মাথায় ঘষবো, এটা অটোমেটিক ঘুরবে। ভিডিও একটু মজাটা এটা, আপনারা একটু খেয়াল করুন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করেন। তরুণ কুমার পেজ ফলো করে, ইউটিউবে Kumar Tarun, একটু লক্ষ্য রাখলে ওরা পাবেন। যাক, আমরা শুরু করি নাকি? তাহলে একটা খেলোয়াড় এসেছে, তোমার নামটা বলো ক্যামেরার দিকে।
আমার নাম শুভ্রদীপ।
আচ্ছা, তোমার নামটা কি বলো তো?
রিমি।
আচ্ছা, আমাদের মধ্যে একটা বাচ্চা আছে, দেখুন দাদা ভাই খেয়াল করুন তো, একটা ছোটো বাচ্চা এসেছে, পারবেন তো আপনি? দেখুন দাদা ভাই, একটা বাচ্চা এসেছে, দেখ খেয়াল করুন তো, হ্যাঁ ক্যামেরার দিকে কে বলো, ঠিক আছে? বাহ, খুব ভালো লাগলো। যাক দাদা, আমাদের একটা সহযোগিতা করতে এসেছে, আগামী প্রজন্ম ওরাই তো সব কিছু। যাক, এখানে মজাদার ভিডিও এটাই যেটা আমরা দেখাতে চেয়েছি, আপনারা একটু খেয়াল করুন যে আমি এই বেলুনটা এই বেলুনটা ফার্স্টে শুরু করে দিই, দেখা যাক, তারপর ব্যাখ্যাটা করছি। দেখুন দাদা ভাই, এই একটা বাচ্চা নিয়েছি, আমাদের কুটু বাচ্চা। দেখুন দাদা ভাই, বেলুনটা নিচ্ছি, দেখুন ঘষতে, দেখুন আপনারাও ঘষবেন। এর বিজ্ঞানের ব্যাখ্যা অনেক আছে, কিন্তু সব ব্যাখ্যা আমাদের পক্ষে সম্ভব না, যেটা আমি জানি সেটাই বলবো। আরও কিছু বিজ্ঞান ব্যাখ্যা আছে। দেখুন দাদা ভাই, আপনারা ক্যামেরা ভালো করে দেখুন, দেখুন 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 দেখুন, দেখতে পাচ্ছেন? ভালো করে ক্যামেরা নিচে ভালো করে ধরুন ধরুন। আমি কি টাচ করেছি বেলুনটা? না না না, টাচ করি না। দেখতে পাচ্ছেন দাদা ভাই? খেয়াল করুন, দেখুন দাদা ভাই, খেয়াল করুন, পড়ে গেল, ঠিক আছে। আর এই বেলুনটার লক্ষণ হচ্ছে এইটাই। আচ্ছা, এর বিজ্ঞান ব্যাখ্যা আমি যেটা যা যতটাই জানি দাদা, আরও কিছু আছে, তবে ধনাত্মক আর ঋণাত্মক আয়নের ফলে, ঘর্ষণের ফলে, বেলুন ঘর্ষণের ফলে, ধনাত্মক ঋণাত্মক আয়নের ফলেই আর এটা ঘুরতে থাকে। এর বিজ্ঞান ব্যাখ্যা এটাই। আপনারা চেষ্টা করবেন, আর এরকম একটা বেলুন নেবেন, নিয়ে চেষ্টা করে দেখুন দাদা ভাই, আমি আর একবার ভালো করে দেখাচ্ছি। ঠিক আছে, তুমি করে এর মাথায় দিয়ে দেখছি, ঠিক আছে। দেখুন দাদা ভাই, একজন আছে, আমাদের একটা লেডিস এসেছে, ঠিক আছে। তাহলে এই বেলুনটা ছেড়ো, অনেকে হয়তো বলে জাদু দিয়ে আছে কিনা, দেখ তুমি রাখো। এই বেলুনটা নিয়ে দেখে দিচ্ছি দাদা ভাই, খেয়াল করুন, দেখতে পাচ্ছেন বেলুন? আচ্ছা, ভালো করে ধরো, দেখুন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন দাদা, এটা হচ্ছে না কেন? ভালো ঘষরানো হয়নি, তার মানে ভালো ঘষরানো হয়নি। দেখি আমি ঘুষড়েছি একদিকে, দেখাচ্ছে একদিকে, ভালো করে ঘষরাতে হবে, বুঝেছেন? দেখুন দাদা ভাই, খেয়াল করুন, এইটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, কিন্তু এটা হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। দেখুন দাদা ভাই, এই বেলুনটা দিয়ে দেখছি, ধরো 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 ধরো, হুম, যাক যাক, ফেটে গেল। আচ্ছা, এই বেলুনটা দিয়ে দেখছি, এবার দেখি, দেখুন দাদা খেয়াল করুন, দেখুন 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 দেখুন, খেয়ার মধ্যে ঘোষণা মিস হয়েছিল, বুঝেছেন? ভালো, তাহলে আপনারা একটু খেয়াল করবেন, ভালো করে ঘোষণাবেন। ঘোষণা এখানে ঘষলে যে এখানে গরম হবে বা এরপরে বিদ্যুৎ আয়ন হবে। যাক, একটু খেয়াল করুন দাদাভাই, একটু খেয়াল করুন, এখানে ঘোষণাটার উপর সব কিছু। আমার ভালো ঘোষণা হচ্ছে না, যার ফলে এটা হচ্ছিল না। দেখুন দাদা খেয়াল করুন, ভালো করে ঘোষণাতে হবে, বুঝেছেন দাদাভাই? আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ভালো করে ঘোষণাবেন পেয়ে যাবেন।